বীজগণিতের অঙ্ক দেখছি একটা, কি বলছে না y is equal to 2x plus 1 হয় তবে 8x³ minus y cube plus 6xy এর মানটা কত হবে? তো 8x³ মানে আমাদের একটা কিউবের ব্যাপার সবার এখানে চলে আসছে, তাই জন্য আমরা কী আছে না যেটা দেওয়া আছে আমাদের কী দেওয়া আছে না y is equal to 2x plus 1, বা আমি ওয়াইটাকে ওদিকে আনলাম, এটাকে এদিকে আনলাম, ঠিক আছে, প্লাস ওয়ানটা এদিকে আসলে minus 1 is equal to 2x minus y। এবার যদি আমি উভয় দিকে ঘন করে দিই তাহলে কী পাবো না, এটা আমি টার্মটাকে লিখছি 2x minus Y তার whole cube is equal to minus 1 তার কিউব। তো a minus b whole cube এর সূত্রটা কী হয় না a cube minus b cube minus 3 a b into a minus b, ঠিক আছে। দেখি তাহলে মাইনাস ওয়ানের কিউব মানে কত হবে না মাইনাস ওয়ান তিনবার গুণ করলে, দুবার গুণ করলে প্লাস ওয়ান, তিনবার গুণ করলে মাইনাস ওয়ান। তাহলে এটা আমাদের এসে যাচ্ছে 8x³ minus y cube minus তিন দুগুণে ছয় এক্স ওয়াই ইন্টু এই মানটা আমরা এখান থেকে লিখবো 2x minus Y সমান মাইনাস ওয়ান, তো minus 1 is equal to minus 1, বা 8x³ minus y cube minus one আছে plus 6xy is equal to minus 1। তাহলে 8x³ minus y cube plus 6xy এর মানটা কত হয়ে যাবে না মাইনাস ওয়ান হয়ে যাবে।